আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় এলাকাবাসী, দেশ এবং বিদেশ সকলের উদ্দেশ্যের জন্য বলতে চাই, আমাদের কাঞ্চন উত্তরটেক মুসলিমনগর মসজিদের ইনশাল্লাহ ছাদ ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমরা যেন ইনশাল্লাহ খুব সুন্দর করে কাজটা ইনশাল্লাহ সমাধান করতে পারি। আরেকটি বিষয় হলো, আমি সবাইকে অনুরোধ করব, সকলেই জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জমিনে যে ব্যক্তি মসজিদ বানাবে তার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। এই জন্য সকলের কাছে আশাবাদী এবং আর্থিক সহযোগিতা একটু কামনা করছি যে আমাদের ইনশাল্লাহ এই মসজিদে ইনশাল্লাহ কাজ চলছে। আপনারা সবাই যারা যারা অবস্থান থেকে ইনশাল্লাহ মসজিদের কাজের জন্য ইনশাল্লাহ সহযোগিতা করবেন। তো এই বিকাশে যদি কেউ সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিতে চান তাহলে ইনশাল্লাহ বিকাশ নাম্বার বলছি zero one seven one three zero one seven one three eight six one triple five. এটা বিকাশ নাম্বার আমাদের ইনশাল্লাহ। এই বিকাশ নাম্বারে যদি ইনশাল্লাহ পার্সোনাল বিকাশ, এটা আমার নাম্বার, আমি অতুল মসজিদ ইমাম সাহেব। যদি কেউ ইনশাল্লাহ সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ।